কার্তিকবাবু, আপনার যেহেতু রক্তে রয়েছে জুয়েলারি ব্যবসা, সেই জন্য নার্সারিতেও গাছগুলোকে ঠিক জুয়েলারি স্টাইলে সাজাচ্ছেন বিভিন্নভাবে, তাই তো?
হ্যাঁ, এটা সাজিয়েছি, কিন্তু আমি একটু হয়তো ওদের ডিরেকশান দিয়েছি, কিন্তু সাজিয়েছে প্রকৃতপক্ষে এখানকার মেয়েরা। ওরা সুন্দর করে ওদের ইচ্ছা মতো সাজিয়েছে যাতে সুন্দর।
এটা একটা কানের দুলের মতো করে সাজানো নাকি?
হ্যাঁ, ওরা, হ্যাঁ, এটাকে ইয়ারিং হিসাবে দিয়েছে।
ইয়ার রিং, আর এটা
হ্যাঁ, কানবালা। এটা গোল একটা চক্র মতো করছে, চক্রব্যূহর মতো।
চক্র মতন করেছে।
হ্যাঁ, রথ চক্র যেটা আমাদের বলে।
আর এইগুলো সেই বিখ্যাত ডালিম।
আর এইগুলো হচ্ছে, হ্যাঁ, ডালিম গাছ, মহারাষ্ট্রের যে ডালিম, পুরো আনার যেটাকে আমরা বলি, বড় বড় সাইজের, 1 কিলোতে খুব বেশি হলে তিনটে, দুটো, এর ভিতরে 1 কিলো হয়ে যায় সেই ডালিমগুলো।
আচ্ছা,
এটা মহারাষ্ট্রের ডালিম, প্রতিটা গাছই গ্রান্টেড গাছ। এবং এই গাছগুলো দূর দূর, কালকেও মুর্শিদাবাদ থেকে এই গাছ নেওয়ার জন্য এসেছে লোক,
হ্যাঁ, আমাদের ভিডিও দেখে মুর্শিদাবাদ থেকে মানুষ এসে অনেক গাছ নিয়ে গেছেন, তাই তো?
কালকেও নিয়ে গেছে। হ্যাঁ, কালকেও নিয়ে গেছে এবং বিভিন্ন সাইড থেকে আসছে।
আর এই গাছগুলো এখনও অনেক পরিমাণে আপনি দিতে পারবেন তো?
এবং যত খুশি চাইবেন আমি দিতে পারবো। আমার টোটাল সমস্ত গাছ, যে গাছই চান না কেন সব গাছই আমি যত পরিমাণে চাইবেন আমি দিতে পারবো।
আচ্ছা
আপনার লিচু বলুন, সুপারি বলুন, বা
আচ্ছা, সুপারির তো আপনি একটা প্রচুর পরিমাণে এনেছেন, কত সুপারি এনেছেন এই মুহূর্তে?
প্রচুর সুপারি, এখানে প্রায় আমার 15,000-এর উপরে সুপারি গাছের চারা আছে।
15,000।
হ্যাঁ, 15,000-এর উপরে।
একটু দেখান তো।
তাহলে ওই সাইডটা যেতে হবে, ওই সাইড।
হ্যাঁ চলুন। নমস্কার বন্ধুরা, shree sanjiban বলছি। আমাদের জুয়েলারি জগতের বিখ্যাত মানুষ কার্তিক সিংহ মহাশয় অসাধারণ কার্তিক মিতা সিংহ নার্সারি করবার পরে আমরা এসেছিলাম এবং আমরা আসবার পরে প্রচুর মানুষ এই নার্সারিতে এসেছেন এবং অনেক গাছ কিনে নিয়ে গেছেন। আর তার ফলে উৎসাহিত হয়ে কার্তিকদা অনেক অনেক নতুন গাছ এনেছেন। আমরা সেই জন্য আবারও এসেছি কার্তিকদার এই অসাধারণ নার্সারিতে নতুন করে পুনরুজ্জীবিত করা এবং প্রচুর পরিমাণে আমাদের নার্সারি জগতের একটি অত্যন্ত উন্নত নার্সারি গড়ে তুলবার প্রয়াসে সামিল হওয়াতে উৎসাহ দিতে। নমস্কার কার্তিক দা।
হ্যাঁ বলুন।
তাহলে আগের দিন আমরা ভিডিও করে যাওয়ার পরে প্রচুর মানুষ মানে আপনাকে ফোন করেছেন এবং উৎসাহিত করেছেন।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং সমস্ত আমার যারা গাছপ্রেমী ব্যক্তিরা আছেন সারা বাংলায় এবং সারা ভারতবর্ষের বাইরেও আমরা গাছ রপ্তানি করব, এটা আমাদের দৃঢ় প্রতিজ্ঞা এবং ইচ্ছা। যেহেতু আমার ছেলে এক্সপোর্ট ইম্পোর্টের উপরে পড়াশুনো করেছে, আমার ছোটো ভাই এক্সপোর্ট ইম্পোর্টের পড়াশুনো করেছে, আমি নিজে 10 বছর এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেছি। আগামী দিন আমরা গাছকে এক্সপোর্ট করব, এটা আমাদের মূল টার্গেট। আর জুয়েলারি ব্যবসা দীর্ঘ 40 বছর 43 বছর ধরে করছি। 43 বছর বাবার সাথে একটা দোকানে ছিলাম, তারপর নিজস্ব 40 বছরের একটা দোকান আমি করে আজকে জুয়েলারি ব্যবসা, সিংহ জুয়েলার্সের মাল, সিংহ জুয়েলার্সের গহনা, 916 হলমার্ক HID গহনা সারা ভারতবর্ষের মধ্যে আমরা ইম্পোর্ট করছি, এক্সপোর্ট আমরা অনলাইনে ডেলিভারি করছি।
আচ্ছা
আমাদের প্রতি সপ্তাহে অনলাইনে যেটা আমার মেয়েরা যারা কাজ করে তারা ওখানে প্রতি সপ্তাহে লাইভ অনুষ্ঠান করে 5:30 5টা থেকে। সিংহশ্রী কার্তিক সিংহের সিংহ জুয়েলার্স নাম দিয়ে আপনারা সার্চ করলে পাবেন। সপ্তাহে 3 দিন, মঙ্গল, শুক্র এবং রবিবার, বিকেল 5টা 5:30 থেকে শুরু করে 1.5 ঘন্টার জন্যে টোটাল।
আচ্ছা, কোথায়? ফেসবুকে?
হ্যাঁ, ফেসবুকে চলে এবং ইউটিউবে চলে।
আচ্ছা,
ইউটিউবে আমরা দেখতে পাবেন সিংহ জুয়েলার্সের সমস্ত গহনা এবং 100% চ্যালেঞ্জ দেওয়া থাকে যে জিনিসের দিকে যেমন গ্যারান্টি সেরকম দর, মজুরির দিকে সব থেকে কম দর এবং সব থেকে মজুরি কমে দিই। ঠিক সেই টার্গেট নিয়েই এই নার্সারি ব্যবসায় আমরা শুরু করেছি। নার্সারি ব্যবসা তো আমি এমনভাবে দেবো যাতে মানুষ ন্যায্য দামে গাছগুলো পায়। আমি এর আগে নিজে যখন গাছ কিনতাম, যেহেতু আমার এর আগে অন্তত 10,000-এর উপরে গাছ আছে, কদম গাছ, লমু গাছ, বিভিন্ন রকম আম গাছ, বিভিন্ন রকম গাছ, তখন কিনতে গিয়ে দেখতাম যে গাছটা আমরা 150 টাকা 200 টাকায় কিনতাম, আমি এখন দেখছি সেই গাছটা কাস্টমারদের আমি দিতে পারছি 40, 50, 60 টাকায়। আমি এই দিক থেকে নিজেকে খুশি এবং নিজেকে গর্বিত মনে করছি এই কাজে এসে।
এই কার্তিক মিতা সিংহ, মিতা আপনার সহধর্মিণী?
হ্যাঁ, মিতা যেহেতু সারা জীবন আমার সাথে আছে, মিতা সিংহ আমার সাথে আজ 35-36 বছর আছেন উনি।
হুম।
উনি আমার পরিবার সামলান এবং ব্যবসায় সব রকম সহযোগিতা করেন এবং সব রকম ভিতর পেছনে ভেতরে থেকে অন্দরে থেকে আমাকে উপদেশ দেন এবং ব্যবসাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করেন সব রকমভাবে। তার জন্যে আমার সিংহ জুয়েলার্সের পরবর্তী টাইমে যে ব্যবসা যেটাই আমি করি না কেন সমস্তটাই আমি কার্তিক মিতা সিংহ নাম দিয়ে আমি রাখছি। আমার নাম।
চলুন আপনার নতুন আসা গাছগুলোকে একটু দেখি। কার্তিকবাবু, আপনার নার্সারিটি অসাধারণ প্রাকৃতিক পরিবেশের মধ্যে, আর এই অঞ্চলের স্থানীয় গ্রামবাসীরা, বিশেষ করে স্থানীয় মহিলারা এখানে প্রচুর কাজ পাচ্ছেন এবং দেখছি খুব ভালো কাজ হচ্ছে এখানে।
আমাদের উদ্দেশ্য এই গ্রামের যে সমস্ত বেকার মেয়েরা আছে, বাড়ির বউরা আছে, তাদের স্বামীরা বিভিন্ন কাজের জন্য বাইরে চলে যায়, তখন তাদের বাড়িতে কাজ থাকে না, তখন তারা নিজেদের কিছু হাত খরচ, কিছু পয়সা কড়ি আয় ইনকামের জন্য সংসারকে একটু সচ্ছলভাবে চালানোর উদ্দেশ্যে তারা আমাদের এখানে কাজ করে। আমাদের টার্গেট এই বছর, আজকে 2.5 মাস আমাদের বয়স, এর ভিতরে আমরা যতটা পেরেছি মেয়েদের কাজ দিয়েছি, ছেলেদের কাজ দিয়েছি, কম করে হলেও এখনও পর্যন্ত 25-30টা ছেলে মেয়ে কাজ করছে। আগামী দিন খুব বেশি হলে 1 থেকে 1.5 মাসের মধ্যে আমরা এখানে 50 জনের উপরে আমরা শ্রমিকদের কাজ দিতে পারবো।
এখানে সব অ্যাডেনিয়াম গাছ লাগানো হচ্ছে।
হ্যাঁ, এটা অ্যাডিনিয়ামটাকে প্যাকেটিং করা হচ্ছে এখন
আপনারা সব এই স্থানীয় গ্রামের বাসিন্দা, কাজ পেয়ে খুব খুশি তো?
সব।
মানুষ গাছ লাগাক, প্রকৃতিকে সুন্দর করে সাজিয়ে তুলুক এবং অনেক অনেক পরিবার এই নার্সারির উপর নির্ভর করে যাতে বেঁচে থাকতে পারে, এটাই উদ্দেশ্য মেন।
আমি বললাম যে নার্সারিটি তুফানি গতিতে এগিয়ে চলেছে, তা সেটা বাস্তবিক যে সত্য সেটা আপনি আমার দর্শক বন্ধু জানিয়ে দিন। কত বয়স হলো নার্সারির?
2 মাস 15 দিন আজকে এই নার্সারির বয়স।
তা এই এত পরিমাণে গাছ এইরকম সুন্দর সজ্জায় থাকা, এটি দেখে কোনো লোক বলবেন না যেটি 2 মাস বয়স। কত গাছ এই মুহূর্তে বাগানে রয়েছে?
এখানে আমার এখন 1 থেকে 1.5 লক্ষ মতো গাছ আমার এখানে আছে। যদিও আমাদের সমস্তটা কাউন্টিং করা আছে, সেটা আমার ম্যানেজারের কাছে আছে। ম্যানেজার এখন এই মুহূর্তে এখানে নাই, ম্যানেজারের কাছ থেকে আমরা রিপোর্টটা দিতে পারবো।
1 থেকে 1.5 লক্ষ গাছ।
1 থেকে 1.5 লক্ষ গাছ আমাদের এখানে আছে। এই গাছগুলো এখন এই প্ল্যান্টে দেওয়া আছে, পাশের জমিটা আবার রেডি হচ্ছে, সেখানে গাছগুলো সব সরিয়ে দেওয়া হবে।
নমস্কার, আপনি কার্তিকবাবুর বড় ছেলে।
বড় ছেলে তমাল সিংহ আমার নাম। তো এখন এই প্ল্যান্টেশন নিয়েই আমরা কাজ করছি, এখন এটার উপরেই বেশি গুরুত্ব দিচ্ছি এখন।
আপনাদের মূল যে জুয়েলারি বিজনেস, সেটার পাশাপাশি আপনারা এখন সবথেকে বেশি জোর দিয়েছেন নার্সারি ব্যবসায়।
নার্সারি ব্যবসার উপর জোর দেওয়া হচ্ছে এই কারণে যে কারণ গ্লোবাল ওয়ার্মিং যেভাবে বেড়ে যাচ্ছে তার জন্য নার্সারির ওপর বেশি জোর দেওয়ার জন্য আমরা সব সময় চেষ্টা করছি। এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানেও আমরা বিভিন্ন যেসব সাহায্য করে থাকি সারা বছর, এখন গাছের ওপর বেশি আমরা গিফট হিসাবে দেওয়ার চেষ্টা করছি বা এটাকে বেশি আস্তে আস্তে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি আমরা এই বিজনেসটাকে। শুধু বিজনেস বলে না, এটা ব্যবসায়িক স্বার্থ যেমন আছে, আমাদের প্রকৃতির ওপরও আমাদের কিছু দায়বদ্ধতা থাকে। তো সেই উদ্দেশ্যে আমরা এটা করার চেষ্টা করছি যতটুকু আমাদের ক্ষমতা আছে সেই হিসাবে।
আর কার্তিকবাবুর কাছে শুনলাম যে আপনাদের দীর্ঘদিনের ইম্পোর্ট এক্সপোর্টের লাইসেন্স রয়েছে এবং আপনারা করতেন সেই ব্যবসাটা, তা আপনারা গাছের ওপরেও সেই একটা কাজ করতে চাইছেন,
অবশ্যই অবশ্যই আমরা গাছের ওপরেও, আমি নিজেও ইম্পোর্ট এক্সপোর্ট ইম্পোর্ট নিয়ে পড়াশোনা করেছি, তো সেই ব্যাপারে কিছু কিছু জানা আছে এই সিস্টেমগুলো। তো আমরা এই গাছগুলো কীভাবে এক্সপোর্ট ইম্পোর্ট করতে হয় সেগুলোর উপরেও আমরা জোর দিচ্ছি। বিশেষ করে এটা আমাদের দেশের ক্ষেত্রেও বেশি উন্নতির ব্যাপার হবে অবশ্যই, কারণ বৈদেশিক মুদ্রা আমরা পেতে পারবো না যদি এক্সপোর্ট করি আমরা এই গাছগুলো। প্লাস আমাদের এখানে সমস্ত যে কোয়ালিটির যে গাছ, হাই কোয়ালিটি, সব থেকে বেশি হাই কোয়ালিটি হিসাবেই আমরা করা হচ্ছে, কোনো খারাপ কোয়ালিটি বা কমা কোয়ালিটির গাছ আমরা রাখছি না। তো সেই হিসাবে আমরা ব্যবস্থা করছি। আর পলি হাউসের ব্যবস্থা তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে করা হয়েছে সমস্ত রকম। তো পলি হাউসের আরও বড় করে পলি হাউস করা হবে, বিভিন্ন রকম এয়ার কন্ডিশনার পলি হাউসই খুব তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টা হচ্ছে আমাদের। তো বাইরের বিভিন্ন দেশের যেসব আলাদা আলাদা যেসব কান্ট্রিতে যে জিনিসগুলো পাওয়া যায় সেই জিনিসগুলো আমাদের এখানে এরপর থেকে আস্তে আস্তে পাওয়া যাবে আশা করছি। আমরা সেইভাবে
মানে এটি একটি অত্যাধুনিক নার্সারি হিসেবে আগামী দিনে হতে চলেছে।
একদম তাই, একদম তাই, অত্যাধুনিক নার্সারির দিকে আমরা এগোচ্ছি আস্তে আস্তে।
এবং আপনার কথা শুনে যেটা মনে হচ্ছে যে আমরা সাধারণত গাছ আনি, আপনারা একটা টার্গেট করছেন যে আমাদের দেশের কিছু গাছকে বাইরের দেশে পাঠানো।
অবশ্যই গাছ তো আমরা বাইরের দেশে পাঠাবোই, শুধু তাই না, আমাদের প্রকৃতির উন্নতির ওপরেও আমাদের যথেষ্ট কাজ করার ইচ্ছা রয়েছে। বিভিন্ন জায়গায় আমরা সেইভাবে করব, বিভিন্ন সরকারের সঙ্গেও সেইভাবে আমরা টাই আপ করার চেষ্টা করব, যাতে এর মাধ্যমে আমাদের প্রকৃতির কোনো রকমভাবে সাহায্য করা যায় যাতে।
অনেক অনেক ধন্যবাদ। আমরা বাগানটা ঘুরে দেখি, তারপরে আপনার সঙ্গে সময় পেলে আবার কথা বলছি।
ধন্যবাদ।
ম্যাডাম, আপনি গাছ কিনতে এসেছেন,
হ্যাঁ,
তো কীরকম লাগছে বাগানে এসে?
এতটা ভাবিনি, ভেবেছি হয়তো দু চারটে থাকবে বা কিছু, কিন্তু এখানে এসে তো দেখি অফুরন্ত।
হুম,
যে আমরা দূরে গেছি সেখান থেকে তো অনেক এখানে ভালো।
প্রচুর গাছ। তো কার্তিকবাবুর এই অসাধারণ একটা প্রচেষ্টা, নার্সারিকে একদম অত্যাধুনিক নার্সারি করা, সেটি দেখে আপনি অনেক গাছ কিনেও নিয়ে যাবেন।
কিনে নিয়ে গেছি অলরেডি, আবার নেব, আজকেও নিয়ে যাব।
ও, আজকেও নিয়ে যাবেন। ভালো লাগছে নার্সারিতে এসে?
খুব ভালো লাগছে, এত বড় ভাবিনি তো, আমি তো ভেবেছি ছোটখাটো কিছু একটা হয়েছে।
আরও তো অনেকটা জায়গা জুড়ে হবে, এখন তো সবে শুরু।
হ্যাঁ, কিন্তু এতটা বড় হয়েছে আমি বুঝতে পারিনি। আজকে আমি গাছ নিয়ে গেছি, সবাই আমাকে বলে কোথা থেকে আনলি।
হ্যাঁ, আগে অন্য জায়গাতে যেতেন।
আগে কাঁচরাপাড়া টাচরাপাড়া যেখানে যেখানে আছে সেখানে আমি খুব গাছ ভালোবাসি।
আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো।
হ্যাঁ।
এখান থেকে সুপারি শুরু হলো।
হ্যাঁ, এখানে সুপারি আছে কিছু, ওই সাইডে আছে। এটা আসাম সুপারি, এটা আপনি একবার দেখান, এটা আসাম সুপারি এগুলো।
কোনটা? আচ্ছা, এইটা আসাম সুপারি।
হ্যাঁ,
আচ্ছা, আসাম সুপারি ব্যাপারটা আপনি একটু বুঝিয়ে বলুন তো, আসাম সুপারি ব্যাপারটা কি?
আসাম সুপারিগুলো খুবই ভালো, কিন্তু ফলনটা আমাদের ইন্ডিয়ান যে সুপারিটা, ওয়েস্ট বেঙ্গলের সাইডটা যেটা হয় আমাদের কলকাতায়, সেটা এর থেকে ফলনটা অনেক বেশি ভালো এবং বড়।
হুম হুম, আচ্ছা,
আর আসাম সুপারি বড় বড় হয়, কিন্তু ফলনটা অতটা আমার কাছে পছন্দ হয়নি, হ্যাঁ একটু কম।
সাইজে বড় কিন্তু ফলনটা একটু কম। আচ্ছা, আর
এখানেও আমাদের যে ডালিম গাছটা, এখানেও একটা প্লান্ট করা আছে, সাজিয়েছে, এইগুলো ছেলেরা সাজিয়েছে।
ও এখানে অনেক ডালিম গাছ রাখা আছে।
এখানে একটা সিংহর মূর্তি, যেহেতু এটা সিংহ নার্সারি, কার্তিক মিতা সিংহ, তার জন্য এখানে একটা সিংহর মূর্তি করা আছে।
আচ্ছা, ও হ্যাঁ,
ওখানে একটা লাভ দেওয়া আছে, ওখানে চোখের একটা মডেল করা আছে।
আচ্ছা আচ্ছা, চলুন তো এই আমাদের যে দেশীয় সুপারিগুলো, ওটা কত? 15,000 এই মুহূর্তে স্টক রয়েছে,
টোটাল মিলিয়ে 15,000-এর উপরে আছে।
15,000-এর ওপরে।
হ্যাঁ, এই দিকটায় আছে,
এইটাই হচ্ছে সেই দেশীয় সুপারির স্টক শুরু হলো, তাই তো?
এইটা আছে। হ্যাঁ, এগুলো এনে জাস্ট গাদা দিয়ে রাখা আছে, এখন আমরা সাজাতে পারিনি। কালকেই মালটা ঢুকেছে, হ্যাঁ পরশুদিন মালটা ঢুকেছে।
এইখানে রয়েছে সুপারি,
এই যে নিচে এখানে ধরুন, এখানে গাদা দেওয়া আছে, ওইখানটা দিয়ে এইটা দিয়ে পুরো বেলটাকে দেখুন। আবার ওই দিকে আছে, ওই দিকে আছে, টোটাল এগুলো গাদা দেওয়া আছে।
আবার ওই পিছনেও রয়েছে। এইখানে 15,000-এর ওপরে সুপারি আছে।
হ্যাঁ, এগুলো সব আমাদের, এটা আমাদের যে কলকাতা এবং আন্দামানের যে সুপারিগুলো,
আচ্ছা, এই সুপারিটা কি সুপারি? কলকাতা আন্দামান, মানে এইটা হচ্ছে আপনার অনেক বেশি ফলন, তাই তো?
আন্দামানের থেকে কিছু যারা প্রোডাকশানটা, হ্যাঁ ফলনটা অনেক বেশি এবং আমরা এটারই ফলটা বেশি পেয়েছি। এই গাছগুলো পুরো সবুজ গাছ।
আর এটা মোটামুটি 4-5 বছরের মধ্যে ফলন দিয়ে দেবে।
হ্যাঁ অবশ্যই, তার কারণ আমাদের এখানে এক বছর এটা গাছটা খেয়ে গেছে, যেখানে তৈরি গাছটা।
আর আপনার এই গাছগুলো একদম গ্রো ব্যাগের মধ্যে করা রয়েছে।
হ্যাঁ, গ্রো ব্যাগ আমরা খুব শিগগিরই, আমাদের মাটির একটু ক্রাইসিস আছে, যেহেতু বর্ষার সিজন চলছে,
হুম,
সেই হিসাবে তারপর আপনার মাটির একটু ক্রাইসিসটা মিটলে পুরো গাছগুলো আমরা প্যাকেট চেঞ্জ করে দেবো।
আর এখানে আপনার যে সুপারি গাছগুলো দেখছি, খুব একেবারে ঘন সবুজ, স্বাস্থ্যবান, প্রতিটি পাতা সুন্দর,
হ্যাঁ, প্রতিটি পাতায় সবুজে ভরা।
সবুজে ভরা। এটা কি কোনো স্পেশাল কেয়ার নেওয়া হয়?
হ্যাঁ, অবশ্যই এটা নিয়ে সবসময় তো আমাদের এখানে যে স্পেশালিস্ট যে দেখাশুনো করছে ছেলেটা, ও বিবিএ করেছে নার্সারির উপর দিয়ে, সেটা নিয়ে বিভিন্ন রকম পড়াশুনো করে ও সবসময় এটা নিয়ে পড়ে আছে একটা ছেলে।
হ্যাঁ, হুম, আচ্ছা।
এবং
আর বিভিন্ন রকম ট্রি প্ল্যান্টেশন যে গাছগুলোর করা হয়,
হ্যাঁ, এই পাশেরটা আপনি দেখুন, এই পাশটা আছে আমাদের এরিকা পাম আছে, এরিকা পাম আছে, তারপর ওদিকে তাল পাম আছে, তাল পাম আছে ওদিকে।
এরিকা, হ্যাঁ এরিকাও প্রচুর রয়েছে। হ্যাঁ,
আপনাকে আমি ওই প্ল্যান্টে নিয়ে গিয়ে দেখাবো। ওই প্ল্যান্টে আমার এখন এই মুহূর্তে 30-35 হাজার গাছ স্টোর করা আছে, মানে এনে এখনও ডিস্ট্রিবিউট করা হয়নি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পাশের ফিল্টার যেটা তৈরি হচ্ছে নতুন করে আবার, এটা আমার কমপ্লিট তৈরি হয়ে গেছে, ওই পাশটা এখন তৈরি হচ্ছে।
আচ্ছা,
তারপরে এই সাইডটা আপনি ধরতে পারেন, এই সাইডটাই হবে রেডি।
ও পিছনের সাইডটায়, আচ্ছা, ওটা আপনারই জায়গা।
হ্যাঁ, ওই সাইডটা দিয়ে, হ্যাঁ ওটা আমারই জায়গা টোটাল।
মানে বিরাট ল্যান্ড নিয়ে আপনার কর্মকাণ্ড শুরু হচ্ছে।
এখন যতটা পারি আপনাদের সবার শুভেচ্ছা, আশীর্বাদ, সহযোগিতায় যতটুকু পারি চেষ্টা করছি। তার কারণ নার্সারির উপরে অভিজ্ঞতা আমার অনেক অনেক কম, আপনার কাছে অনেক অনেক সহযোগিতা পেয়েছি, এটাই আমার অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে। আর
না না, আপনার মতন মানুষের হাত দিয়ে অনেক ভালো কিছু আমরা আশা করছি, কারণ আপনি অনেক সেবামূলক কাজে আছেন সারা বছর ধরে। আচ্ছা, এখানে যে
হ্যাঁ, এটাই তো আমার মেন কাজ। গতকালকে লায়ন্স ক্লাবের থেকে আমরা স্বাস্থ্য শিবির তৈরি করলাম, মঙ্গলবারে আমরা গাছ বিতরণ করব মঙ্গলবারে, এবং মশা, হ্যাঁ এই মঙ্গলবারেও আছে স্বাস্থ্য শিবির, মশারি বিতরণ, কিছু খাবার দাবার, কিছু দুস্থদের ভিতর করা হবে এই মঙ্গলবার লায়ন্স ক্লাবের পক্ষ থেকে আমরা করব।
ও সারা বছর গাছ বিতরণ করেন আপনি, যাদের খুব মানে বিভিন্ন রকমভাবে টাকা পয়সা থেকে শুরু করে বিভিন্ন কিছু দরকার, আপনারা সাহায্য করেন।
সমস্ত সাইটে আমরা কিছু কিছু টাকা পয়সা আমরা দিই না, আমরা বিভিন্ন রকম দ্রব্য সামগ্রী যখন যেটা যা প্রয়োজন হয় আমরা দেওয়ার চেষ্টা করি সব সাইডে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে গাছগুলো বড় বড় বৃক্ষ হয়, যেমন কদম, সেগুন, তারপরে মেহগনি,
হ্যাঁ হ্যাঁ, কদম, সেগুন, মেহগনি এগুলো আমার কাছে স্টকে অন্তত আপনারা যদি 1 লক্ষ চান আমি 1 লক্ষই দিতে পারবো।
1 লক্ষ দিতে পারবেন,
যত যে গাছটাই চান না কেন, এই যে 1 লক্ষ কোনো তার চেয়ে বেশি চাইলেও আপনারা পাবেন।
যে কোনো ভ্যারাইটি 1 লক্ষ দিতে পারবেন। ও মেহগনি এই মুহূর্তে 1 লক্ষ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যেটাই চাইবেন সমস্তটা।
আচ্ছা, এই গাছগুলোর দাম খুব কম তো,
হ্যাঁ, এইগুলো খুব কম দামের গাছ। এগুলো এই প্যাকেটে এই অবস্থা থাকাকালীন আমরা 5 টাকা থেকে 8 টাকা 10 টাকার ভিতর আমরা বিক্রি করছি।
মানে এই ধরনের প্যাকেটে রয়েছে গাছগুলো।
হ্যাঁ, এই প্যাকেটগুলো কিন্তু এই প্যাকেটগুলো মাটিটার ক্রাইসিস মিটলে খুব শীঘ্রই এটা পরিবর্তন হবে এবং এই গাছগুলো খুব শীঘ্রই এটা অন্তত আরও 1-1.5 ফুট প্যাকেট পাল্টালে বড় হবে, তখন এই গাছগুলো কিন্তু আবার 12-15 টাকার দিকে চলে যাবে।
আচ্ছা, এই মুহূর্তে 8 টাকা থেকে 10 টাকার মধ্যে,
আর আমরা 6 টাকা 5 টাকাও আমরা দিচ্ছি, এই গাছ 5 টাকাতেও আমরা দিচ্ছি।
6 টাকা 5 টাকাতেও দিচ্ছেন। চলুন তো আপনার ওইখানে যে স্টকটা রয়েছে এটা দেখে আসি।
এই সাইডে আমাদের বিভিন্ন রকম আম গাছ টাছগুলো ওইদিকে নিয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ, প্রচুর আম গাছও এনেছেন দেখছি।
আম নারকেল গাছ আছে, কেরল আছে, গঙ্গাবর্ধন আছে, কেরল আছে, আর থাইল্যান্ড নারকেল গাছটা অ্যাকুরেট আমি দামটা বলতে পারলাম, তবে খুব কম দামে হবেন, 150-200 টাকা 300 টাকার মধ্যে পাবেন।
হ্যাঁ, নারকেল। কত করে নারকেলগুলো? হুম, মানে আপনার সাথে যদি কেউ ফোনে কথা বলেন, আপনি তাকে গাছটা ফেরাবেন না, তাই তো?
না, আমার উদ্দেশ্য গাছ সবাই লাগাক, এটাই আমি চাইব।
যতটা আপনি ছাড়ার দর।
তাতে আমার লাভ তো দূরের কথা, যদি আসলেও লস হয় তাও দিয়ে দেবো আমি।
আচ্ছা,
সেক্ষেত্রে আমার কার্পণ্য আমি করব না, গাছ লাগাক মানুষ, সেটাই আমি চাই।
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু আমাদের দিন।
আসুন, 9732597482। নেক্সট 9732597482।
দুটো নাম্বার, একটাই নাম্বার।
না না, একটাই আমি বললাম, আর দুটো নাম্বার, অন্য নাম্বার আছে আরও, সেটা আমাদের হ্যাঁ, আপনার আমাদের সাইনবোর্ডে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, এই একটা নাম্বারই থাক। আচ্ছা, এটার হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, আমার সব নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, আপনি আরেকবার নাম্বারটা বলুন তো।
9732597482।
চলুন আপনার ওইখানে যে ট্রি প্ল্যান্টেশনের স্টকটা একটু দেখে আসি।
ওই গাছগুলো আমাদের ঢুকেছে কয়েকদিন হলো, আমরা ওখানে রেস্টে রাখা আছে গাছগুলো, এখন আমরা ডিস্ট্রিবিউট করতে পারিনি, গাদা দিয়ে রাখা আছে। প্রায় আপনার 25 থেকে 30 হাজার গাছ ওই প্লান্টের ভিতর গাদা দিয়ে রাখা।
চলেন একটু দেখে আসি।
এই সাইডটাতে দেখুন গাছগুলো, এই সাইডে এরিকাট পাম, ঝাউ, যেটাই আপনারা চান সবটাই পাবেন। এই সাইডটা একটু সাজানো দেখবেন। হ্যাঁ, টব আমাদের এখানে সব রকম, যত রকম ফ্যান্সি টব আপনারা চান, মাটির টব, এবং মাটির টবটাই আমি এখন তুলেছি এবং আমার ইচ্ছা মাটির টবটাই সবাই বেশি ব্যবহার করুক, যাতে পরিবেশকে সুন্দর রাখা যায়। বাধ্য হয়ে সবার সাথে কম্পিটিশানে টেকার জন্যে যেটা আমি করব সেটা প্লাস্টিক টব, খুব শীঘ্রই সেটাও ঢুকবে, কিন্তু পরিমাণে আমার মাটির টবটা বেশি থাকবে, যাতে আমার এখানকার কুটির শিল্প বাঁচে, গ্রাম্য মানুষরা বাঁচতে পারে। প্লাস্টিক টবটা মেশিনে করে এবং পরিবেশ দূষণ করার দিকে এগিয়ে যায় বলে আমরা প্লাস্টিক টব যতটা সম্ভব কমিয়ে ব্যবহার করার চেষ্টা করব।
আচ্ছা,
মাটির টব আমি বিভিন্ন ডিজাইন মডেল এনেছি এবং আরও আনবো।
এগুলো স্থানীয় কুমোররাই বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানকার স্থানীয় কুমোর। এই সাইডটাও আছে টব, দেখুন বিভিন্ন রকম। আমাদের এই হরিণঘাটারই প্রোডাকশান, এগুলো সব হরিণঘাটার আশেপাশের আমাদের যারা কুমোর আছে।
আচ্ছা, প্রচুর টব তুলেছেন।
হ্যাঁ, টবগুলো আছে, ওই পাশে ঘরেও আছে, আমাদের ঘরের ভিতরে আছে রাখা।
আচ্ছা, এগুলো কি 8 ইঞ্চি 10 ইঞ্চি সব রকম সাইজ আছে?
যখন 8, 10, 12, 16 সব রকম সাইজই আছে আমাদের এখানে।
আচ্ছা
ওই পাশে আরও বড় সাইজও আছে।
কার্তিকবাবু, আপনার এই নার্সারির পাশের যে জায়গাগুলো সেগুলো কে বাঁধিয়ে দিচ্ছে?
হ্যাঁ বলুন। এটা যেহেতু আমার নার্সারির পাশেই এই রাস্তাটা, আমার নিজের প্রয়োজন আছে এবং মানুষ যাতে ভালোভাবে যেতে পারে, সরু রাস্তা, গাড়ি ঘোড়া পাস করতে খুব অসুবিধা হয়, তাই দেখে আমি এটাকে রাস্তা নিজেই বাঁধিয়ে দিলাম। এই নার্সারি আমার পুরো এটা কভার হয়ে গেছে এই পাশটাটা। এখন আমরা আজকের থেকে শুরু করে দিয়েছি এই নার্সারি সাজানোর জন্যে। এবং এই নার্সারিতে এখন এইখানটায় বিভিন্ন রকম উড প্লান্টেশন, এখানে সব রকম গাছগুলো স্টোর করে রাখা আছে এখানে।
আর এখানে এত সুন্দর একটা লাভ সাইন দিয়ে আপনি পদ্মের একটা জলাধার বানালেন।
এটা শুধু পদ্ম থাকলো, সেই সাথে আমরা সামনে শীতের সিজন আসছে, যাতে এখানে যারা আসবে, বিশেষ করে আমার এখানে সবথেকে যে মেয়েরা আসে, আমার মেয়েদের মতো আমার ম্যাকআউটের মেয়েরা আসে, আইসারের মেয়েরা আসে, ফ্লিপকার্ট থেকে ডাক্তার ম্যাডামরা আসে, ওরা এখানে মর্নিং ওয়াক, বিকালবেলা ওয়ার্কিং করতে আসে, তখন হেঁটে টেটে এখানে বসে একটু রেস্ট নিয়ে যেতে পারবে। এটা মেন উদ্দেশ্য। এখানে ওই সাইডে দেখুন, আমি বাংলার পুরনো ঐতিহ্যে ফিরে যাচ্ছি, টোকা মাথায় দিয়ে কাজ করছে আমার ছেলেরা, এখানে ছেলেরা মেয়েরাও।
হুম, হ্যাঁ, টোকা মাথায় দিয়ে কাজ করছে। দূরে কাশফুল ফুটেছে।
হ্যাঁ,
আর এই অসাধারণ যে গ্রামটি, এই গ্রামটির নাম কি? গাঙ্গুড়িয়া।
গাঙ্গড়িয়া।
গাঙ্গুড়িয়া। তাহলে এই যে জায়গাটার যদি কেউ সরাসরি আসতে চান।
আসতে চাইলে সবথেকে ভালো লোকেশান কল্যাণী স্টেশন থেকে আপনি ম্যাজিক গাড়ি বা অটো টোটো বিভিন্ন পাবেন, আমাদের হরিণঘাটা অবধি যায়।
হুম,
এইখানে ঠাকুরতলা স্টপেজ বা এখন এই মুহূর্তে নার্সারি হিসাবে কার্তিক সিংহ নার্সারি বললে মোড়গাছার মোড়ে সবাই সব অটো টোটো এখানে দাঁড় করিয়ে দেবে।
আচ্ছা,
কল্যাণী স্টেশন থেকে ডাইরেক্ট এখানে আসবে, 20 থেকে 25 টাকা ভাড়া নেবে, আমি অ্যাকুরেট জানি না।
হুম,
ডাইরেক্ট এখানে আপনি আসতে পারবেন কল্যাণী স্টেশন থেকে।
আচ্ছা
আর কাঁচরাপাড়া থেকে আসলে কাঁচরাপাড়াতে জাগুলিয়া, জাগুলিয়ার থেকে অটো টোটোতে চলে আসতে পারবেন, অথবা হরিণঘাটা হরিণঘাটাতে অটো টোটো আসবেন। মদনপুর স্টেশনে নেমে সেখান থেকেও আপনি অটো টোটোতে আসতে পারবেন। সমস্তটারই ডিস্টেন্স 12 থেকে 14 কিলোমিটারের মধ্যে, না ভুল বললাম আমি, 10 থেকে 11 কিলোমিটারের মধ্যে, 12 থেকে 14 কিলোমিটার আমার হরিণঘাটা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হঠাৎ করে খুব রোদ উঠেছে, তার মধ্যে আপনি অনেক গাছ এখানে এক জায়গায় জড়ো করে রেখেছেন।
হ্যাঁ, এই প্ল্যান্টটাকে আমরা
আচ্ছা, এখানে করমচা গাছ দেখতে পাচ্ছি।
কর্মচা আছে, মেহগনু, সেগুন, লম্বু, দেবদারু, আপনার অর্জুন গাছ আছে, আম গাছ আছে, চারিদিক থেকে মেহগনি আছে, লম্বু গাছ, এটা লম্বু গাছ আছে, হ্যাঁ লম্বু আছে, ওখানে কর্মচা আছে, ওখানে নিম গাছ আছে।
আচ্ছা, হুম, এগুলো সব মেহগনি, এগুলো লম্বু। হুম
আর আমরা ছোট ছোট এরপরে কাঁঠাল গাছের সিজনটা আসছে, খুব মাসখানেক পরে কাঁঠাল উঠে যাবে,
হুম হুম।
পিঙ্ক কাঁঠাল এবং 12 মাসের কাঁঠাল, এটা সেইভাবে আমরা এটাকে নিয়ে কাজ করছি এটা। আর তারপরেও আমরা এরপরে ফুলের সিজনে ঢুকে যাব, এইগুলো সব সামনে সাজিয়ে দেবো। এই জায়গাগুলো সব আমার আছে, কিছুটা অন্য লোকের আছে, তাদের সাথে কথা বলে নেওয়া। আর এই জায়গাগুলো সব আমাদের জায়গার মধ্যে, এগুলো আমরা সেইভাবে কাজ করছি। এগুলো
কার্তিক দা, আমার প্রিয় দর্শক বন্ধুরা প্রত্যেকটি গাছের দাম জানতে চান, তা আজকে আমরা যে ভিডিওটা করছি, আপনি বলুন যে দামগুলো কি এখন বলা যাবে?
আজকের ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছে, আমরা দীর্ঘ সময়তে ভিডিওটা করছি বলে আজকের ভিডিওতে দামের সাইডটা আমি না গিয়ে আপনাদের কাছে অনুরোধ রাখবো, আমার দুটো তিনটে ফোন নাম্বার, আমার যে বোর্ডটা আছে সাইনবোর্ড, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন, আমাকে ফোন করবেন। দুপুরবেলা 3টে থেকে 5টা বাদে সবসময় আপনি আমাকে পাবেন অ্যাভেলেবেল। ফোন করলে দামটা বলে দেবো। এবং পরবর্তী ভিডিও 15 দিন থেকে 20 দিনের ভিতর আমরা করব, তখন প্রতিটা গাছ ধরে ধরে আমরা দাম বলে দেবো এবং আপনাদের বিস্ময় সৃষ্টি করে দেবো যে দাম এত কম দামে গাছ পাওয়া যায়, আপনারা নিজেরা ভাবতে পারবেন না। যেটা কিনা মুর্শিদাবাদ থেকে কালকে এসে একটা ছেলে বলল 80-90 টাকা 85 টাকা করে ডালিম গাছের দাম ওদের ওখানে, সে আমার এখান থেকে নিয়ে গেল, আমি তাকে দিয়ে দিলাম 25 টাকা করে, সরি ভুল বললাম, 25 না 20 টাকা করে আমি ধরে তাকে আমার এটা কিছুটা লসে দিয়েছি।
25 20 টাকা করে।
অত দূর থেকে এসছে ছেলেটা এবং আমি তাকে এমসের পর্যন্ত এসছে, সেখান থেকে গাড়িতে করে নিয়েও এসেছি অত দূর থেকে আসার জন্য।
আচ্ছা
কিন্তু আমার গাছটা ওটা 25-এর নিচে দেওয়ার কোনো জায়গা নেই পাইকারি হিসাবে, যেহেতু বেশি গাছ নিচ্ছে।
আচ্ছা, হুম
আর খুচরো ওটাকে মোটামুটি 30-35-এর ভিতর আমরা দিতে পারবো, সাইজের উপরে গাছটা নির্ভর করবে, ডালিম মহারাষ্ট্রের যে ডালিমটা।
হুম হুম, আচ্ছা,
আর এছাড়া সমস্ত রকম অন্যান্য গাছগুলো আছে, সব গাছই আপনারা পাবেন।
হুম।
দামটা টোটাল দামটাই আমি সামনের দিন তুলে ধরবো, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে তার জন্য।
এখানে আমরা দেখছি যে বারোমাসি আম, তারপরে ভারত সুন্দরী কুল, সাইকাস এবং ঘর সাজানোর অনেক রকমের গাছ, আর প্রচুর লেবু। লেবুর তো একটা বিরাট মানে কালেকশন হয়েছে। আবার এখানে আপনি ভিয়েনার পেয়ারা এনেছেন দেখছি।
হ্যাঁ
ভিয়েনার পেয়ারা তো খুব ভালো একটি পেয়ারা।
হ্যাঁ, ভিয়েনার পেয়ারা আছে, তারপর রেড ডায়মন্ড আছে, আছে কুলের ভিতরে আছে।
আচ্ছা,
আর আপনার সামনের দিন আমি মহারাষ্ট্রের যে পেয়ারাগুলো পাওয়া যায় সেই পেয়ারাগুলো আমি দেব।
হুম,
আর লেবু এখানে প্রচুর আমার আছে, এই লেবুগুলো আপনার
আচ্ছা, এগুলো মালটা আছে,
হ্যাঁ মালটা আছে। তারপর আপনার এসে আপনার আমাদের যেটা অ্যাকচুয়ালি আমার তো নতুন অবস্থা আমি করছি, অতটা আমি নাম অতটা, ভিয়েতনাম মালটা আছে, বারিওয়ান আছে, হ্যাঁ হলুদ মালটা আছে,
ভিয়েতনাম মালটা থেকে শুরু করে অনেক লেবুর ভ্যারাইটি। তারপর হলুদ মালটা দেখছি এখানে। এখানে হলুদ মালটা 60 টাকা দাম লেখা রয়েছে দেখছি।
হ্যাঁ
আচ্ছা, আপনি এই গাছগুলোর প্রত্যেকটা গাছের দাম লিখে দিচ্ছেন যাতে কেউ না বলতে পারে যে।
যাতে আমার নার্সারিটা স্টাফ নির্ভর, আমার জুয়েলারি ব্যবসায় স্টাফ নির্ভর, যেখানে গিয়ে মানুষ ঠকতে না হয়।
আচ্ছা, হুম
কারণ আমি নিজে তো সবসময় থাকা সম্ভব না, আমি বিভিন্ন অন্যান্য সাইট সামাজিক কাজের সাথে সবসময় নিজেকে যুক্ত রাখতে ভালোবাসি, সেদিকেই থাকি বেশিরভাগ।
হুম,
তা যার জন্য স্টাফরা যাতে দামটা দেখে তারা বিক্রি করতে পারে, যে কোনো স্টাফ, এবং মানুষের যাতে না ঠকে।
এবং একই দাম যেন সবাই পায়।
দামটা আমাদের একই থাকবে সবসময়। হ্যাঁ, তবে একটু বেশি অ্যামাউন্টে নিলে তখন দামটা কিছুটা কম নেওয়া হয় সবার জন্য।
আচ্ছা,
তেজপাতা গাছ আছে আমাদের বেশি, লিচু আছে বিভিন্ন রকম, তারপর আপনার পাতি, ক্যালকাটা পাতি আছে, গন্ধরাজ আছে, সব রকম ফল গাছ, আম জাম লিচু আছে, আম জাম লিচুগুলো জামগুলো আছে, জামরুল আছে,
হুম হুম, লেবুর সব রকম মোটামুটি কালেকশন হয়ে গেছে। হ্যাঁ, হুম।
বিভিন্ন রকম সাইজের বড় সাইজের যে জামরুলগুলো আছে, তারপরে লাল জামরুল আছে, বিভিন্ন রকম জামরুলগুলো আপনি আমাদের এখানে পাবেন।
তাহলে এই মুহূর্তে সব থেকে বড় খবর হচ্ছে একসাথে 20,000 আপনার সুপারি স্টকটা রেডি।
সুপারিটা আমাদের 20,000-এর ঊর্ধ্বে রেডি হয়ে গেছে। আর অন্যান্য মাল সবটাই মাল 20,000, কারণ আপনি বেশি চাইলেও আমার যেসব প্ল্যান্টে কাজ চলছে সেখান থেকে আমি দিতে পারবো
হ্যাঁ, আর এই মুহূর্তে যে কোনো ট্রিজ যেগুলো সেগুলো 1 লাখ করে আপনি দিতে পারবেন।
যে কোনো মালই, যেটা চাচ্ছেন আপনি পুরোটাই আমি দিতে পারবো, যে অ্যামাউন্টে যে যতটাই চায়।
আচ্ছা,
আমি এই ভিডিওকে আর লেন্দি করব না বা বড় করতে চাই না।
না
আপনাদের আমার দর্শক বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বৃক্ষপ্রেমী সমস্ত দর্শক বন্ধুদের আমি বলবো, যেমন আমরা 5ই জুন আমাদের যে স্লোগান থাকে, 5ই জুন বৃক্ষরোপণ, সারা বছর বৃক্ষরোপণ, সেইভাবে আমরা এগিয়ে যাব। আপনারা সবাই গাছ লাগান, এটাই আমার অনুরোধ। পরিবেশকে বাঁচান, পরিবেশকে উষ্ণায়নের হাত থেকে বাঁচাতে গেলে আমাদের গাছ সবাইকে লাগাতে হবে। আর সঞ্জীবন দাকে আমি বিনীতভাবে অনুরোধ করব আমাদের উপদেশ দিয়ে এবং বিভিন্ন বাংলায় সমস্ত জায়গায় ছড়িয়ে দিন আমাদের গাছের ব্যাপারে। আমরা এই গাছ কিন্তু শুধুমাত্র ব্যবসা করার জন্যে আমি এখানে আসিনি, পরিবেশকে সুন্দর করে তোলা, যাতে আমার এখানে 200-500 200-100 লোক কাজ করতে পারে, সেটাই আমার মূল টার্গেট। আগামী দিন আশা করছি আমি এক বছরের ভিতর 200-100 লোক আমি এখানে কাজ দিতে পারবো। যেহেতু আমার এখানে জায়গাটা আছে বেশি, 20-25 বিঘে জায়গা এখানটায় আছে, অন্য প্ল্যান্টে আছে 12-13 বিঘে জায়গা, আমি সমস্তটাই এই কাজে ব্যবহার করব এবং লোকাল লোকের সাথে কথা বলে অন্য জমিও আমি নিয়ে কাজ করব। এই যেগুলো আমার নিজের আছে এখন, সেগুলো আমি ব্যবহার করছি এখন। আগামী দিন যাতে এই নার্সারি আরও আরও অনেক বড় হয়, আপনাদের সকল সহযোগিতা, আপনাদের উপদেশ। আমি যেহেতু সম্পূর্ণ নতুন, ভুল আমার থাকবে। একটা গাছ আমি হয়তো 10 টাকাতে কিনেছি, প্রকৃতপক্ষে ওই গাছটার দাম 5 টাকা, আমি হয়তো 10 টাকা কিনেছি, যার জন্য আমি ঠকে গেছি, যেহেতু আমি নতুন ব্যক্তি। সেটা আমাকে সংশোধন করে দেবেন আপনারা, আমি ধন্য হব এবং আমার ভুল ত্রুটি মার্জনা করলে তাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। আমি সঞ্জীবন দাকে অসংখ্য ধন্যবাদ জানাই এই নার্সারিকে সবার মাঝে সারা বাংলায় ছড়িয়ে দেওয়ার জন্যে। এবং সঞ্জীবনবাবুর যে প্রচার, যেভাবে মানুষের সামনে সত্যিটাকে তুলে ধরেন, বিশেষ করে গাছ লাগানোর গাছের উপরে, ওনার মতো একটা শিক্ষিত ভদ্র ছেলে এই গাছটাকে মানুষ যাতে সারা দেশে লাগাতে পারে প্রচারের মাধ্যমে উনি সেটা তুলে ধরছেন। শুধুমাত্র ব্যবসা বা ওনার পয়সার জন্যে না, উনি সমস্ত নার্সারিকে উৎসাহিত করার জন্যে ইউটিউবের মাধ্যমে সমস্ত জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্যে। আমি অনেক ইউটিউবার দেখেছি, ওনার মতো একজন ইউটিউবার খুঁজে পাওয়া আমার মনে হয় আপনারাও স্বীকার করবেন খুবই বিরল। এবং সত্যিটাই উনি তুলে ধরেন এবং সবসময় যাতে আমরা গাছকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে এই পরিচর্যা করি সমস্তটা সেটা উনি তুলে ধরেন। কোনো সময় যাতে আমরা ভুল করি সেটা উনি সংশোধন করে দেন। আর ওনার ফোন নাম্বারও আপনারা যদি কারোর কোনো অ্যাডভাইসের প্রয়োজন হয় গাছ সম্পর্কে, ওনাকে ফোন করলে উনি সবসময় রেডি, সবসময় আপনাদের ফোন ধরবেন এবং আপনাদের উপদেশ দেবেন, আমার দৃঢ় বিশ্বাস।
বন্ধুরা, কার্তিক চন্দ্র সিংহ মহাশয় এমন একজন মানুষ, আমি আগের ভিডিওতেও বলেছি যে উনি যে জিনিসটা ধরেন সেটিকে একেবারে প্রথম সারিতে নিয়ে যান। আমার সেই বিশ্বাস থেকে আসা যে নার্সারিটিও পশ্চিমবঙ্গের একটি ভালো নার্সারি হিসেবে আগামী দিনে গড়ে উঠবে, সেই বিশ্বাস থেকে আমরা বারে বারে আসবো কথা দিয়েছিলাম, আমরা আবারও এসেছি এবং আমরা চাই যে এরকম একজন ভালো মানুষের হাত ধরে এরকম একটি সুন্দর নার্সারি গড়ে উঠুক। কার্তিক মিতা সিংহ নার্সারিতে আপনারা আসুন, অনেক অনেক উৎসাহিত করুন এবং যাতে এই সমস্ত নতুন নতুন ছেলেরা, কার্তিকবাবুর যে দুই ছেলে এত শিক্ষিত, এত উন্নত মানের ছেলে, তারা এই নার্সারি জগতে আসুক। আমাদের পশ্চিমবঙ্গের বাইরে নার্সারিগুলো যেরকম অনেক উন্নত মানুষে ভরা, আমাদের পশ্চিমবঙ্গের নার্সারিগুলিও ঠিক সেরকম শিক্ষিত মানুষে ভরে উঠুক। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।